আরে সুজয় যে, আরে এসো এসো বসো। তা কি খবর বলো দেখি। খবর আর কি কর্তা, মনে হয় এবার খবর খুব একটা ভালো হবে না। সে কি কথা, এই সাত সকাল করে তুমি আমাকে এই কুলক্ষণে কথা বলবার জন্য এলে নাকি? হ্যাঁ? না কর্তা, যা সত্যি তাই বলছি। গ্রামের মানুষের মুখে মুখে কেমন বিদ্রোহের সুর শুনতে পাচ্ছি মনে হচ্ছে। সর্বনাশ সর্বনাশ, তাহলে কি হবে? গ্রামের মানুষ কি তাহলে আমার বিরুদ্ধে বিদ্রোহ করে অন্য কাউকে পঞ্চায়েত প্রধান করতে চায় নাকি? তেমনটাই তো কানাঘোষা শুনতে পাচ্ছি, তবে কেউ মুখ খুলছে না। খুলবে খুলবে, তুমি মুখ খোলানোর ব্যবস্থা করো সুজয়। যে করেই হোক আমাকে যে পঞ্চায়েতের ওই চেয়ারে বসতেই হবে।
বাবু, এই নেন চা।
নাও নাও সুজয়, চা খাও। সকাল সকাল চা না খেলে আমার তো ভালোই লাগে না। বুঝেছ সুজয়, যে করেই হোক জানবার চেষ্টা করো গ্রামের লোক আমাকে বাদ দিয়ে কাকে পঞ্চায়েত প্রধান করতে চায়।
ও নিয়ে এত চিন্তা করে মাথা নষ্ট করবার দরকার নেই কর্তা। আর তাছাড়া আমি থাকতে আপনাকে কেউ ওই চেয়ার থেকে সরাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ সুজয়, তুমি আছো বলেই তো আমি নিশ্চিন্তে থাকি।
তবে আজ তাহলে আমি উঠি কর্তা, আমাকে আবার গ্রামের মধ্যে যেতে হবে। দেখি কি পরিবেশ, একটু দেখে যাই।
তোমার এই আসবার সময় হলো গোপাল, তোমার সাথে জরুরি কথা আছে।
সেজন্যই তো আসলাম দাদা, এত কাজকাম ফেলে আসবার ফুরসতই তো নেই।
সারা দিন কাজ কাজ করে পড়ে থাকলে হবে? শুধু নিজের ভালো দেখলে যে এর হিসেবটাও দেয়া লাগবে।
জগতে ভালো মানুষের অভাব দাদা, ভালো কাজ করতে যাবে তো তোমার সাথে কাউকে পাবে না, পাছে যারা থাকবে সবাই তোমার ক্ষতি করতে চাইবে।
<laughs> শোন গোপাল, ভালো কাজ করতে ভয় কিসের? একদিন তো সবাইকেই ওপারে চলে যেতে হবে, যতখানি পুণ্য কামাবে তা নিয়েই যেতে হবে।
ওসব পাপ পুণ্যের হিসেব করে এখন কেউ চলে না দাদা। সবাই আছে যার যার স্বার্থ নিয়ে। একজনের স্বার্থ উদ্ধার করবার জন্য অন্যের ক্ষতি করতে এখন আর কারো বাধে না।
একদিন সব ঠিক হয়ে যাবে গোপাল। তুমি, আমি, আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারলে দেখবে এই গ্রামটা একদিন কত সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ দাদা, দেখি চেষ্টা করে কি করতে পারি। এখন তাহলে আমি উঠি, অনেক কাজ ফেলে এসেছি তো।
ঠিক আছে, যেহেতু তারা আছে তুমি যাও, আমি দেখি ওবেলায় তোমাদের সাথে দেখা করব। কই গো গিন্নি, তোমার কি রান্না হলো? গ্রামের মানুষের এই একটাই দুর্ভোগ, খালটার ওপারের জমি থেকে ফসল ফলিয়ে তা ঘরে তুলতে সবাই কত কষ্ট করে।
হ্যাঁ রে সুজয়, সবাইকে কত কষ্ট করে ওই দূর গ্রাম ঘুরে ব্রিজ পার হয়ে আসতে হয় গ্রামে ফসল নিয়ে।
খুব তাড়াতাড়ি এর একটা বিহিত করা দরকার।
তুমি তো কর্তামশাইয়ের কাছের লোক, এবার পঞ্চায়েত প্রধান ভোটের আগেই এ কাজ করবার ব্যবস্থা করো দেখি।
আমি মনে মনে তাই ভেবেছি, কিন্তু সবার সাথে কথা না বলে কোনো সিদ্ধান্ত নিতে চাইনি বলে তোমার সাথে দুটো কথা বলতে আসলাম।
তা ওবেলা বাড়িতে গেলেই তো আমাকে পেয়ে যেতে, কষ্ট করে মাঠের মধ্যে আসবার কি দরকার ছিল?
কি যে বলো দাদা, আমি তো চাষার ছেলে, সামান্য লেখাপড়া শিখেছি, শহরের হালচাল সবই তো দেখি, তাই গ্রামের প্রতি আমার এত মায়া।
<laughs> ওরে, এ যে নারীর টান, এই মাটিতেই জন্ম, আবার এই মাটিতেই মিশে যেতে হবে।
এবার পঞ্চায়েত প্রধান বানানোর জন্য নাকি নিধিরামকে সবাই নির্বাচন করতে বলছে, তুমি কি কিছু জানো নাকি দাদা?
না তো, তেমন কিছু তো এখনো শুনিনি। তবে গ্রামের লোক বলা কওয়া করছে যে নিধিরাম যদি পঞ্চায়েত প্রধান হয় তাহলে গ্রামের বেশ উন্নয়ন হবে।
হ্যাঁ তা ঠিক, কিন্তু গ্রামের সবাই চাইলে কিন্তু অন্য কিছু করা যেতে পারে, তার জন্য সবার সাথে আগে কথা বলতে হবে।
দেখ সুজয়, গ্রামের সবাই তো চাষা ভুষো মানুষ, সবাই কত সহজ সরল। কেউ একটু মিথ্যে আশ্বাস দিলেই ওরা ভেবে নেয় যে মনে হয় সব সত্যি।
এই জন্যই তো যারা সচেতন মানুষ তাদের সবাইকে নিয়ে একটা আলোচনা করলে এই বিষয়টা আরো ভালো হয়।
ঠিক আছে, তাহলে ওবেলায় একটু আয়, চায়ের দোকানে তো সবাই আসবে, ওখানে বসে কথা বলা যাবে।
ঠিক আছে দাদা, তবে আমি চলি এখন, আমার আবার একটু শহরে যেতে হবে, কাজটা শেষ করেই ফিরে আসব।
ঠিক আছে, যা তবে ভাই, আমিও দেখি মাঠে লোকজন কাজ করছে, একটু দেখে বাড়ির দিকে যাব।
ওগো, গ্রামের মানুষের মুখে কানাঘুষা শুনলাম এবার নাকি তোমাকে পঞ্চায়েত প্রধানের নির্বাচনে দাঁড় করাবে।
<laughs> কি যে বলো গিন্নি, তোমারও কি মাথা নষ্ট হয়ে গেল নাকি?
কেন বাবা, তুমি যদি পঞ্চায়েত প্রধান হতে পারো তাতে সমস্যা কোথায়?
সমস্যা আছে রে মা, আমি খেটে খাওয়া মানুষ, আমার কি বসে খেলে চলবে?
বসে কেন খাবে? পঞ্চায়েত প্রধান হলে তো তোমার কাজ আরো বেড়ে যাবে।
আরে পাগলি মেয়ে, পঞ্চায়েত প্রধান হলে আমি নানান কাজে ব্যস্ত থাকব, তখন তো এভাবে চাষবাস করতে পারবো না। আর মানুষ রেখে চাষ করিয়ে সব তো মানুষকেই দিয়ে দিতে হবে।
তা ঠিক বলেছ, কিন্তু গাঁয়ের মানুষ যদি চায় তাহলে?
শোনো গিন্নি, আমি এই গাঁয়েরই ছেলে, এই গাঁয়ের উন্নয়নে যা যা করা লাগে তার সবই আমি করব, কিন্তু তার জন্য আমাকে পঞ্চায়েত প্রধান হওয়া লাগবে না।
তোমার মতো ভালো মানুষের আজকাল কেউ মূল্য দিতে চায় না গো।
কে মূল্য দিল আর কে না দিল তাতে আমার কিছুই যায় আসে না। তোমরা আমার পাশে থাকলেই হবে গিন্নি।
তুমি কোনো চিন্তা করো না বাবা, আমরা সব সময় তোমার পাশে আছি। আর ভালো কাজ করলে তার কোনো ক্ষতি হয় না।
আমি গেলাম গিন্নি, দেখি একটু গাঁয়ের ভেতর থেকে ঘুরে আসি। প্রণাম কর্তা, কোথায় চললেন? কোথায় আর যাব, আমার তো কত কাজ। গাঁয়ের পঞ্চায়েত প্রধানের কি ঘরে বসে থাকলে চলে? গাঁয়ের মানুষের কত সমস্যা, সব তো আমাকেই দেখতে হয়, তাই না? বেশ বেশ ভালো লাগলো আপনার কথা শুনে। এরকম একজন পঞ্চায়েত প্রধান পেয়ে তো আমরা ধন্য।
দেখেছেন কর্তা কিভাবে তেল মারতে পারে? মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে জানে না। সাপ।
কি রে হরি, কি বললি তুই? তোর কথা তো ঠিক বুঝলাম না। আমি বলছি, শুনলাম তুমি নাকি পঞ্চায়েত নির্বাচন করতে চাচ্ছ আমার বিপক্ষে। কি যে বলেন না কর্তা, আমার মতো লোক কি করে পঞ্চায়েত নির্বাচন করে? আর তাছাড়া আমি আমার চাষবাস নিয়েই তো ব্যস্ত থাকি, আমার এত সময় কোথায়? গাঁয়ের লোকজনের মুখে শুনলাম, কতটা সত্যি তা জানি না, তবে আমার বিপক্ষে নির্বাচন করলে তার পরিণাম কি হতে পারে তা তো তুমি ভালো করেই জানো নিধিরাম। <laughs> হ্যাঁ কর্তা, আমি সব জানি, সবই বুঝি, কিন্তু কি করবার, আমি তো এই গাঁয়েরই ছেলে। গাঁয়ের উন্নয়নের জন্য আমি সব কিছু করতে পারি।
দেখেছেন দেখেছেন কর্তা, কিভাবে বলে যে সব করতে পারবে? তার মানে গায়ের লোক ঠিকই বলেছে, আপনার সাথে পঞ্চায়েতে নির্বাচন করবে মনে হচ্ছে।
হুম, তোমার কথার মধ্যে রহস্য খুঁজে পাচ্ছি। চল হরি, আমাদের অনেক কাজ বাকি। ভালো কথার ভাত নেই, দেখতে থাকো নীলকান্ত রায়, আরো কত কিছু ঘটতে পারে। দেখো তো গিন্নি, এই রাত করে আবার কে আসলো?
আরে দাদা, আপনি আসেন আসেন, ভেতরে আসেন।
কি খবর গোপাল, এত রাত করে তুমি? না এসে কি করব, গায়ের মানুষ তো যা শুরু করেছে তাতে করে না এসে আর পারলাম না। কেন, কি হয়েছে বলো দেখি? গায়ের সব লোক চায় তুমি পঞ্চায়েত নির্বাচন করো নীলকান্ত রায়ের বিপক্ষে। শোনো গোপাল, আমার এসব করবার কোনো ইচ্ছে নেই, গায়ের জন্য সব কিছু করতে পারি, তাই বলে নির্বাচন করে নীলকান্ত রায়ের শত্রু হওয়ার কোনো ইচ্ছেই আমার নেই।
তার মানে তুমি কি নীলকান্ত রায়কে ভয় পাচ্ছ? এই নাও বাবা চা।
তোর গোপাল কাকাকে চা দে মা। শোনো গোপাল, আমার কি অত সময় আছে নিজের কাজবাজ ফেলে এই সালিশ দরবার করে বেড়ানোর? তার থেকে ভালো হয় নীলকান্ত রায়কেই পঞ্চায়েত প্রধান বানিয়ে কৌশলে তাকে দিয়ে গ্রামের সব কাজ করিয়ে নেওয়া।
হ্যাঁ বাবা, এটা ঠিক বলেছ, তাতে সাপও মরল আর লাঠিও ভাঙল না।
বেশ বেশ, এ তো খুব ভালো কথা, তা না হয় গেল, কিন্তু আর একটা কথা বলতে এসেছি আমি।
আপনি বলে ফেলেন দাদা।
আমি লতা মায়ের সাথে সুজয়ের বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছি। তোমরা যদি রাজি থাকো তাহলে আমি সুজয়কে বলে বিয়ের সব ব্যবস্থা করি। পাগলি মেয়েটা লজ্জা পেয়েছে মনে হচ্ছে। হ্যাঁ রে, আমার মেয়েটা বড়ই লাজুক, এ যুগে এরকম মেয়ে খুঁজে পাওয়া মুশকিল।
বেশ দাদা, ছেলে তো ভালো, আর আমরা সবাই জানাশোনা, আমাদের কোনো আপত্তি নেই। কি গো, তুমি কি বলো?
আমি আর কি বলবো, মেয়ে তো আর আমার একার না, গোপালেরও তো মেয়ে, ওর যা ভালো মনে হয় করুক।
বেশ বেশ, ঠিক আছে, তাহলে এখন আমি উঠি, আমাকে আবার সুজয়ের সাথে দেখা করতে হবে। ঠিক আছে, যাও তবে। আর হ্যাঁ, আমাকে দিয়ে নির্বাচন টির্বাচন হবে না, <laughs> তুমি তোমার মতো করে সব সামলাও একটু, কেমন?
কর্তা, আপনার সাথে বেশ কয়েকটা কথা ছিল। বলে ফেলো, বসে আছো কেন? আমি তো শুনছি তোমার কথা।
আসলে কর্তা, বিষয়টা খুবই সিরিয়াস।
বেশ বেশ, বলো দেখি তোমাদের সিরিয়াস কথা। আর দুদিন বাদেই তো পঞ্চায়েতের ভোট, আপনার বিপক্ষে কেউ না কেউ তো দাঁড়াবে, কিন্তু এবারে ভাব ভালো না। কি বলো কি? প্রয়োজনে আমি টাকা দিয়ে সব ভোট কিনে নেব।
শান্ত হন কর্তামশাই, টাকা পয়সা খরচ করে কেন আপনি আপনার সম্পদ কমাবেন? তার থেকে ভালো আপনি তাদের মন জয় করে তাদের কাছ থেকে ভোট নিয়ে নেন।
কিভাবে সেটা করব তাহলে? শুনুন কর্তা, আমাদের গাঁয়ের দুটো মাঠের মধ্যে একটা বড় খাল। সবাই এপার থেকে ওপারে ফসল চাষে কত কষ্ট করে। এখন সামনে ভোট, আপনি যদি কোনোভাবে খালের সাঁকোটা দিয়ে দেন তাহলে সবাই আপনাকেই ভোট দেবে। বাবা বাবা বাহ, আরে এ তো চমৎকার বুদ্ধি। তাহলে কালই আমি খালে সাঁকো বানিয়ে দিই।
আগে কর্তা, তাহলে তো খুবই ভালো হয়। এখন তাহলে আমরা চলি কর্তা, কালকে খালের ধারেই দেখা হচ্ছে।
বাহ, কতদিন পরে গাঁয়ের লোক তাদের স্বপ্ন পূরণ হতে দেখছে। এখন থেকে সবাই কত সহজে এপারে ওপারে চাষ করতে পারবে।
হ্যাঁ রে সুজয়, তুই ছিলি বলেই আজ এটা সম্ভব হলো।
কি যে বলো দাদা, তুমিও কি কম যাও নাকি? কিন্তু নিধিরাম কাকাকে তো দেখছি না, তার তো আসবার কথা ছিল, তুমি বললে।
হ্যাঁ হ্যাঁ, সে তো নিশ্চয়ই আসবে। এই তো চলে এসেছে। এত সময় লাগলো দাদা?
কাজকাম করে তো আসবো। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে গায়ের খালে বাঁশের সাঁকো তৈরি হচ্ছে। আরো অনেক কিছুই হবে কাকা, দেখতে থাকো।
সবাই শুনুন, আমি আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। আজ এই গাঁয়ের বড় আনন্দের দিন। নীলকান্ত বাবু তার নিজের পকেটে টাকা খরচ করে আপনাদের জন্য এই সাঁকো বানিয়ে দিয়েছেন। তিনি গাঁয়ের মানুষকে কতটা ভালোবাসেন এটাই তার প্রমাণ।
আমরা চাই কর্তামশাই আমাদের পঞ্চায়েত প্রধান থাকুক। আপনারা সবাই কি বলেন? সবাই শুনুন, আমি এই গাঁয়েরই ছেলে। আমি চাই সব সময় যাতে গ্রামের উন্নতি হয়। নীলকান্ত বাবু আজ তা করে দেখিয়েছেন। তিনি আমাদের কত ভালোবাসেন। তাই আমি বলতে চাই, আপনারা সবাই তাকেই পঞ্চায়েত প্রধান হিসাবে মেনে নেন।
কর্তা মশাইয়ের জয় হোক! কর্তা মশাইয়ের জয় হোক!
ঠিক আছে, এখন তাহলে আপনারা যেতে পারেন। এখন থেকে এই সাঁকো ব্যবহার করে আপনারা এপার থেকে ওপারে চাষ করতে পারবেন। দেখেন কর্তা, আপনার এই একটা ভালো কাজে কেমন গাঁয়ের সবাই আপনার সাথে এসে দাঁড়ালো। আপনার বিরুদ্ধে এখন আর কেউ নির্বাচন করবার কথাও ভাবে না। ওরে, আমার যে আজকে কি আনন্দ হচ্ছে! তোরা আজ আমার চোখ থেকে প্রাচুর্যের কালো চশমা খুলে ফেলে দিলি। কর্তা, ভালো কাজ করলে সবসময় ভালোই লাগে। দেখেন, এখন গাঁয়ের সব লোক আপনাকে কতটা সম্মানের চোখে দেখছে। কর্তা, নিধিরামদা চাইলেই নির্বাচন করে আপনার বিপক্ষে জয়ী হতে পারত, কিন্তু সে তা না করে আমাদের দিয়ে আপনার মাধ্যমে এই ভালো কাজটা করালো। তাতে করে আপনিও সবার কাছে ভালো হয়ে গেলেন, আর নির্বাচনও করতে হলো না। ওরে, এখন আমি সব বুঝতে পারছি। সম্মান অর্জনের চেয়ে ধরে রাখাটা কঠিন। আজ থেকে আমি এই গাঁয়ের মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করে দিলাম।